আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা প্রমথ চৌধুরী নিয়ে আলোচনা করব। বই পড়া হচ্ছে প্রমথ চৌধুরীর লেখা একটা প্রবন্ধের অংশ বিশেষ। সো আমরা প্রমথ চৌধুরী আমরা জানি যে বাংলা সাহিত্যে উনি হচ্ছে চলিত রীতির প্রবর্তক। আমরা বাংলা সাহিত্যের যে নাইন টেনের বই সেখান থেকে প্রমথ চৌধুরী নিয়ে যতটুকু জানতে পারি সেটাই চেষ্টা করব আজকে। প্রমথ চৌধুরী সাতই অগাস্ট আঠারোশো আটষট্টি সালে যশোরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল পাবনা জেলার হরিপুর গ্রামে। তার শিক্ষা জীবন ছিল অসাধারণ কৃতিত্বপূর্ণ। তিনি আঠারোশো নব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণী শ্রেণীতে এম এ ডিগ্রি লাভ করেন। পরে ব্যারিস্টারি পড়ার জন্য বিলেতে যান বিলেত যান। বিলাত থেকে ফিরে এসে ব্যারিস্টারি পেশায় যোগদান না করে তিনি কিছুকাল ইংরেজি সাহিত্য অধ্যাপনা করেন পরে এবং পরে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। তার সাহিত্যিক ছদ্মনাম ছিল বীরবল। তার সম্পাদিত সবুজ পত্র বাংলা সাহিত্যে চল চলিত, এখানে লিখছে চলতি ভাষারীতি প্রবর্তনে, এটা হবে চলিত ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে। বস্তুত তারই নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়। তার উল্লেখযোগ্য গ্রন্থ বীরবলের হালখাতা, রায়তের কথা, চারিয়ারি কথা, আহুতি, প্রবন্ধ সংগ্রহ, নীল লোহিত, সনেট পঞ্চাশত পঞ্চাশত, পদচারণ ইত্যাদি। প্রমথ চৌধুরী দোসরা সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ সালে কলকাতায় পরলোক গমন করেন। এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, বই পড়া প্রবন্ধটি প্রবন্ধ প্রমথ চৌধুরী প্রবন্ধ সংগ্রহ থেকে নির্বাচন করা হয়েছে। সো আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন বিসিএস এবং অন্যান্য চাকরি রিলেটেড পোস্টের জন্য। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।